নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত। আজ করলাম লাউ দিয়ে বিউলির ডাল। আজ ছিল নিরামিষ, আর নিরামিষ দিনে এইরকম একটি রেসিপি কিন্তু দারুণ লাগে। তো প্রথমে আমি কিছুটা এখানে 150 গ্রাম মতো বিউলির ডাল আছে, আর এইদিকে একটা লাউ নিয়ে নিয়েছি। তো এই লাউটার হাফ অংশটা আমি কেটে নিয়েছি। তো এইদিকে লাউটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এইদিকে একটি প্রেশার কুকারের মধ্যে, যেহেতু এর মধ্যেই সেদ্ধ করবো ওই জন্য আমি এটার মধ্যে একবারে ভেজে নিলাম। বেশ লাল লাল করে ভেজে এটাকে অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এইবার এইগুলোকে একটু গরম জল হলেও হবে কিংবা ঠান্ডা জল দিয়েও এটাকে ধোয়া যায়। তো এটাকে খুব ভালো করে দু তিনবার করে আমি ধুয়ে নিয়েছি।
বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।
তো আমার ডালটা কিন্তু খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। তো ডালটা ধুয়ে তুলে নিয়ে এবারে আমি কুকারের মধ্যে কিছুটা জল আগে থেকে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবারে এই ডালটা আমি দিয়ে দিলাম। তো ডালটা দেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 4-5টার মতো কাঁচা লঙ্কা। তো ঝাল বেশি খেতে চাইলে কিন্তু পরিমাণ মতো, নিজেদের ঝাল খাওয়ার পরিমাণ মতো ঝালটা দেবেন, তবে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালোই লাগবে। তো এইবারে আমি কিন্তু প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেবো। তো ঢাকনাটা লাগানোর পর একটা সিটি দেবার পর আমি গ্যাসের ফ্লেম একদমই গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো তারপর আবার ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে দেখলাম যে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, পুরোপুরি সেদ্ধ হয়নি এখনও। এবারে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো ওই আমার টুকরো করে কেটে রাখা লাউগুলোকে। তো লাউগুলোকে দিয়ে এর মধ্যে কিন্তু 2 চামচ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে আবার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। তো লবণটা দেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু 1 চামচ হলুদও দিয়ে দিলাম। ব্যাস, মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেল। এবারে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো এটা এইদিকে সিটিটা পড়তে থাকুক, আর আমি অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে মৌরি নিয়ে নিয়েছি। তো মৌরিটা খুব ভালো করে এখানে ভেজে নেব। বেশ লাল হওয়া অবধি অপেক্ষা করব। তো লাল হয়ে যাওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে নিয়ে এটাকে একদম গুঁড়ো করে নেব। তারপর এইদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর দিয়ে মৌরি। তো ফোড়নটা ভালোভাবে হয়ে আসলে এর মধ্যে আমি এবারে এই ফোড়নটাকেই আমি ওই প্রেশার কুকারের মধ্যেই ঢেলে দিলাম। তো মৌরি ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ আর ডালেরও খুব সুন্দর একটা গন্ধ, সব মিলিয়ে দারুণ। এইবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো, মোটামুটি হয়ে এসছে আর ডালটাও আর লাউটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে 1 চামচ মতো আমি মিষ্টি দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশ ভালো লাগে। তো আজকের রেসিপিটি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো বন্ধুরা, আর তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও নতুন নতুন ভিডিও করার জন্য আরও অনুপ্রেরণা দেয়।